রাস্তা সুরক্ষায় রাত জেগে পাহারা বসালেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে দিনহাটা নয়ারহাট এলাকার নান্দিনা শিশবতলা গ্রামে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দিনের পর দিন লোড ভর্তি ডাম্পার এই গ্রামের মধ্য দিয়ে যাতায়াত করায় ক্ষতিগ্রস্ত হচ্ছে রাস্তা। পিচের রাস্তা ইতিমধ্যে ফেটে গিয়েছে। এই পরিস্থিতিতে আর চুপ থাকেননি গ্রামবাসীরা। মঙ্গলবার রাতে স্থানীয় বাসিন্দারা নিজেরাই রাস্তায় পাহারা দিতে শুরু করেন। রাতের অন্ধকারে একটি ডাম্পার এলাকায় ঢুকতেই তারা সেটিকে আটকে দেন। পরে খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ডাম্পারটিকে নিজেদের হেফাজতে নিয়ে যায়। গ্রামবাসীরা জানিয়েছেন, এর আগেও একাধিকবার ডাম্পার চলাচল বন্ধের দাবি জানানো হলেও কোনো স্থায়ী সমাধান মেলেনি। এবার তারা আরো বড় আন্দোলনের পথে যেতে পারেন বলেও ইঙ্গিত দিয়েছেন। স্থানীয় এক বাসিন্দা বলেন, এই রাস্তাটাই আমাদের ভরসা। ডাম্পারের ভারে রোজ একটু একটু করে ভেঙে পড়ছে। এবার আর চুপ করে থাকা নয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি ডাম্পার আটক করা হয়েছে এবং চালকদের বিরুদ্ধে মোটর ভেহিকলস অ্যাক্টের ধারা চালান করা হয়েছে।
ঠাকুর ছাপিয়ে ছাপিয়ে কে এখানে করে দিলে কি গালটা হবে দেখবে।
আমরা দুইকে সম্মান দেবো, ডাকুয়ের দেবো।
আইন আমরা তোমাকে আইন আইন অবস্থা আইনের লোক আসলে আইনটা কেন মানেন দেখেন না। দিদি নিজে গেছে গ্রামের রাস্তা নিয়ে যাতে কোনো আওয়াজ যায় না, ডাম্পার যায় না। রাস্তাটা কি মাছ হচ্ছে?
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।